বাবরি মসজিদের কাজটা শুরু হতে একটু সময় লাগবে, ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পার হবে না। আনুষ্ঠানিকভাবে খুব বড় আকারে যে আয়তনের বাবরি মসজিদ ছিল সেখানে ৬,৮০০-র বেশি মানুষ নামাজ পড়তে পারত না, ৭,০০০ও পারত না, ৬,৮০০। প্রতিদিন মাথা কেটে নেওয়ার কথা বলছে, তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোরা মুনাফেকরা মজা মারছিস যে কবে হলে হবে, হিসাব চাই। তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে? আমি বলছি বাবরি মসজিদ হবে, আর যত টাকা দান আসছে, যত মেটেরিয়ালস আসছে, কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল, কত মেটেরিয়ালস পাওয়া গেল, কত খরচা হলো, ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে। স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না। কিন্তু বললাম তো, চাতাল সহ ৭,০০০ লোক নামাজ পড়তো, এটাতে ২৫,০০০ লোক নামাজ পড়বে ইনশাল্লাহ। তো দেরিটা একটু শুরু হবে, আপনাদের কিউরিওসিটি থাকাটা স্বাভাবিক। অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও যে তাড়াতাড়ি হোক, কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে, দুটোই কিন্তু বাবরির মসজিদ বিরোধী, এটা কিন্তু মনে রাখবেন। এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা? বর্তমান সরকার। কিসের জন্য? আর একজন কস মুসলমান ববি হাকিম, সে বলছে কেন রেজিনগরে বাড়ি, বেলডাঙ্গায় কেন বাবরি মসজিদ করবে, তাই তাকে সাসপেন্ড করে দিয়েছে। এখন অনেকের কুটকুট উঠেছে, বাবরি মসজিদ হলো না কেন, তাড়াতাড়ি জবাব দাও। আরে তোরা কোথায় ছিলি 33 বছর? কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাবরি মসজিদ করব? Humayun Kabir বলেছে, আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে, নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করবো ইনশাল্লাহ। তা তোদের এত ব্যতিব্যস্ত কিরে, কি কারণে? তুই কাদের লেজুড়বৃত্তি করতে চাইছিস? আর অধীর, তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোড়জোড়, বাবরি মসজিদ হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে তোকে। তুই তো এই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া জলিলিয়া আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস, মুতে এসে এখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখ খারাপ, তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে?
তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই কংগ্রেস করিস, তোর প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও। এই যে মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্রের ওই পিভি নরসিমা রাওর মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের। তখন তোরা কথা বলেছিলি? তুই তো ছিলিস না, তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর। 92 সালে, 99-এ তুই এমপি হয়েছিস। তাই মমতা ব্যানার্জি তো ছিল, তুমি বিরোধিতা করেছিলা? কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল, নামাজ পড়া বন্ধ করেছিল 86 সালে। তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো, 92 সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল। সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থ্রেট খাচ্ছি, প্রতিদিন মাথা কেটে নেওয়ার কথা বলছে, তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোরা মুনাফেকরা মজা মারছিস যে কবে হলে হবে, হিসাব চাই। তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে? আমি বলছি বাবরি মসজিদ হবে, আর যত টাকা দান আসছে, যত মেটেরিয়ালস আসছে, কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল, কত মেটেরিয়ালস পাওয়া গেল, কত খরচা হলো, ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে। স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না। কিন্তু মুরুদ নাই এক ফুটা, আর তুমি কালকেই করে দিতে হবে বলবা, তোমার 14 গোষ্ঠীর ক্ষমতা থাকে তো একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো। একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে। সমস্ত কাজ চলছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই 15 তারিখের আগে, এবং 3 বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে। পাশাপাশি হসপিটাল, হোটেল কাম রেস্তোরাঁ, মুসাফিরখানা, তারপরে একটা ইউনিভার্সিটি। এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদৌল্লার নামকরণে, আজও পর্যন্ত 7 বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে। সিরাজদৌল্লার নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে। মন্দির বানানোর সময় বিরাট তোড়জোড়, আর সিরাজদৌল্লার নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না। তো এই মুসলমান কবে বুঝবে? মুসলমানের বাড়িতে মুরগি পোষা, জামাই আসলেই জবাই করে জামাইকে খাই দেয়, তেমনি মমতা ব্যানার্জি এই মুসলমানদেরকে শুধু ব্যবহার করছে। বলছে আমি মুসলমানদের মাসিয়া। ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায়, তাদেরকে ধরে অমনি হিজাব পরে যেয়ে একবারে বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ, মুসলমান ভাই তোমরা আমাদের দুধেল গাই, তোমরা ভোট দিবা, আমি তোমাদের হয়ে রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব পরে দেখাবো। কি লাভ মুসলমান? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই কংগ্রেস করিস, তোর প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও। এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ওই পিভি নরসিমা রাওর মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের। তখন তোরা কথা বলেছিলি? তুই তো ছিলিস না, তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর। 92 সালে, 99-এ তুই এমপি হয়েছিস। তাই মমতা ব্যানার্জি তো ছিল, তুমি বিরোধিতা করেছিলা? কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল, নামাজ পড়া বন্ধ করেছিল 86 সালে। তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো, 92 সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল। সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থ্রেট খাচ্ছি, প্রতিদিন মাথা কেটে নেওয়ার কথা বলছে, তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোরা মুনাফেকরা মজা মারছিস যে কবে হলে হবে, হিসাব চাই। তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে? আমি বলছি বাবরি মসজিদ হবে, আর যত টাকা দান আসছে, যত মেটেরিয়ালস আসছে, কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল, কত মেটেরিয়ালস পাওয়া গেল, কত খরচা হলো, ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে। স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না, কিন্তু মুরুদ নাই এক ফুটা, আর তুমি কালকেই করে দিতে হবে বলবা, তোমার 14 গোষ্ঠীর ক্ষমতা থাকে তো একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো। একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে। সমস্ত কাজ চলছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই 15 তারিখের আগে, এবং 3 বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে। পাশাপাশি হসপিটাল, হোটেল কাম রেস্তোরাঁ, মুসাফিরখানা, তারপরে একটা ইউনিভার্সিটি, এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদৌল্লার নামকরণে, আজও পর্যন্ত 7 বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে। সিরাজদৌল্লার নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে। মন্দির বানানোর সময় বিরাট তোড়জোড়, আর সিরাজদৌল্লার নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না। তো এই মুসলমান কবে বুঝবে? মুসলমানের বাড়িতে মুরগি পোষা, জামাই আসলেই জবাই করে জামাইকে খাই দেয়, তেমনি মমতা ব্যানার্জি এই মুসলমানদেরকে শুধু ব্যবহার করছে। বলছে আমি মুসলমানদের মাসিয়া। ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায়, তাদেরকে ধরে অমনি হিজাব পরে যেয়ে একবারে বলে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ, মুসলমান ভাই তোমরা আমাদের দুধেল গাই, তোমরা ভোট দিবা, আমি তোমাদের হয়ে রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব পরে দেখাবো। কি লাভ মুসলমান সমাজে? তাই আমি আমার বক্তব্য না বলে এই গ্রামের বেলডাঙ্গা এলাকার মানুষকে বলবো, মুসলমান আপনারা নিষ্ঠাবান হন, ঐক্যবদ্ধ হন, ইমানদার হয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন। সালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আমাদের এমএলএ সাহেবকে।
বেলডাঙ্গার এমএলএ ছিলেন প্রয়াত নুরুল ইসলাম চৌধুরী। তিনি 1982 সাল থেকে 1996 সাল পর্যন্ত তিনি বেলডাঙ্গার এমএলএ ছিলেন। মূলত আমরা তিনার হাত ধরেই 1982 সাল থেকে আমরা রাজনীতিতে শুরু করি বা হাতে খড়ি। জালসার বক্তা তো আমরা নেই, কারণ দল জালসা করার বক্তা এখানে বসে আছেন রিয়াজতুল্লাহ কারি সাহেব। উনি শুধু বাংলায় নাই, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, বোম্বাইয়েও তিনি বক্তৃতা করে বেড়ান। আর আমরা ধরেন কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আমাদের রাজনীতির দৌড় এই মুর্শিদাবাদ। এখন আল্লাহ খুশি রাজি হয়েছেন, তাই আপনাদের দোয়ায় এই মুর্শিদাবাদ ছেড়ে রাজ্য, রাজ্য ছেড়ে দেশ, দেশ থেকে বিদেশেও আমাদের নাম বা মানুষ জানছে, বা মানুষ কি কারণে জানছে সেটাও মোটামুটি আপনারা অবগত হয়েছেন। যে এখানে যারা সামনে বসে আছেন তারা বেশিরভাগ দেখছি অনেক কম বয়সের ছেলে, দু চারজন বয়স্ক মানুষ আছেন।
তো 33 বছর আগে 1992 সালের 6 ডিসেম্বর, আজকে ডিসেম্বর মাসের 24 তারিখ, আজ থেকে 33 বছর আগে 6 ডিসেম্বর 1992 আমাদের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটা ভারতবর্ষের উত্তরপ্রদেশ নামক যে রাজ্য, সব থেকে বড় রাজ্য, এখনো ভেঙে উত্তরাখণ্ড হয়েছে, তবুও এখনো ভারতবর্ষের মধ্যে 29টা রাজ্যের মধ্যে সবথেকে বড় রাজ্য হিসাবে আছে। সেই উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন 464 বছর আগে। বাবর আমাদের ভারতবর্ষের লোক ছিলেন না, তিনি ভারতবর্ষের বাইরের লোক ছিলেন। সেই সময় ভারতবর্ষের যিনি সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি, সেই ইব্রাহিম লোদিকে বাবর ভারতবর্ষকে আক্রমণ করেছিলেন। তার জন্য তাকে আগ্রাসী বাবর বলা হয়। তিনি ভারতবর্ষকে দখল করার উদ্দেশ্য নিয়ে যখন ভারতবর্ষে আক্রমণ করলেন, কিছুদিনের মধ্যেই তিনার এত শক্তি ছিল, মহান আল্লাহ তাআলা তাকে এত শক্তি দিয়েছিলেন যে তিনি ভারতের সেই সময়কার সম্রাট ইব্রাহিম লোদিকে পরাস্ত করে তিনি ভারত সম্রাট হলেন। মুঘলদের মধ্যে অন্যতম সম্রাট বলা যেতে পারে। অনেক সম্রাট ছিলেন, তার মধ্যে আওরঙ্গজেবের তো কোনো তুলনাই হয় না। তিনি সবসময় টুপি সেলাই করেছেন ভারতের সম্রাট হয়ে। এই যে আমাদের নবী সাহেবের সুন্নত রাখা আর মাথায় টুপি দেওয়া, গোল টুপি, উনি সেলাই করতেন, একটা ভারতের সম্রাট আওরঙ্গজেব। তো ইতিহাস বলতে গেলে তো আপনার 2-4 ঘন্টাতে ইতিহাসের মুঘল সম্রাটদের কাহিনী, বাবর, শাহজাহান, হুমায়ুন, অনেক ইতিহাস মুঘলদের আছে। যেহেতু বাবরি নিয়ে আজকে গোটা দেশ চর্চা হচ্ছে, গোটা বিশ্বে চর্চা হচ্ছে, এই বাবরি মসজিদের চর্চা হওয়ার একটাই কারণ, বাবরি মসজিদটা 33 বছর আগে ভেঙে ফেলা হয়েছিল। সেই বাবরি ট্রাস্ট তারা আইনের আশ্রয় গিয়েছিল। একদম এই আমাদের বহরমপুরের মতো নিম্ন কোর্ট থেকে জজ কোর্ট হয়ে কলকাতার হাইকোর্টের মতো কোর্ট হয়ে সর্বোচ্চ সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের মামলাটা গেছিল। এই যে মকরমপুর গ্রামে আজকে যে আবেগ, ইয়ং জেনারেশনের যে মকরমপুর গ্রামে আমাকে আসা নিয়ে যে উচ্ছ্বাস আমি দেখছি, এইরকম ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই ভারতবর্ষটা অনেক বড় দেশ ছিল। আফগানিস্তান, শ্রীলঙ্কা, পশ্চিম পাকিস্তান, পূর্ব বাংলাদেশ, এসব নিয়ে বিরাট বড় আকারের একটা ভারতবর্ষ ছিল। মুঘল সম্রাটদের রাজত্ব চলে যাওয়ার পর ব্রিটিশরা ব্যবসা করতে সেই ভারতবর্ষে কোনো কোনো মুঘল সম্রাটরা যেমন কিছু ভুল বা অন্যায় বা জুলুম বা বাবরকে এক শ্রেণীর হিন্দুরা ইতিহাসের পাতায় তাকে আগ্রাসী বাবর, ভারতকে আক্রমণকারী হিসেবে চিহ্নিত করেছে। একইভাবে যদি আমরা 190 বছরের ব্রিটিশ ভারতবর্ষে যে কুশাসন বা অত্যাচারী শাসন চালিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আজকের ভারতবর্ষের যারা হিন্দু সমাজের মানুষ, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস 1885 খ্রিস্টাব্দে মাত্র 52 জন মানুষ এই জাতীয় কংগ্রেসের জন্ম দিয়েছিল। 1885 খ্রিস্টাব্দে যখন মাত্র 72 জন মানুষ নিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হলো, তখন ব্রিটিশের যে শক্তিশালী অস্ত্র ভাণ্ডার বা তারা ওই 72 জন ভারতবাসীকে পাগল বলেছিল। ব্রিটিশরা বলেছিল, আমাদের এত অর্থ, এত সামরিক শক্তি, এত অস্ত্রশস্ত্র, আর আমাদেরকে নাকি ভারতবর্ষ থেকে বিতাড়িত করবে এই ভারতবর্ষের 72 জন পাগল।
কিন্তু বাস্তবে কি হয়েছিল? তাদের 72 জনের সেই নিষ্ঠা, তাদের ন্যায়পরায়ণ এবং ভারতবর্ষের প্রতি তাদের যে ভালোবাসা, 72 জন থেকে শুরু করেছিল, ধীরে ধীরে জাতীয় কংগ্রেস 1885, ওদিকে 15 বছর, আর 1942 ভারত ছাড়ো আন্দোলন শুরু করলো ব্রিটিশদের বিরুদ্ধে। পরিশেষে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষের আজাদি মিলল। আমরা যে ভোটের গরম দেখাই কিছু মানুষকে, যারা ভোটে দাঁড়ায় তাদেরকে কিছু মানুষ দেখবেন প্রায় বলে, ভোট আসুক তারপরে তোমাকে দেখাবো। এই ভোটটা কিন্তু ভারতবর্ষের ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীনতা লাভ করেছিল, সেটা হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। কিন্তু সেই সময় এই মুর্শিদাবাদ, মালদার একটা অংশ, নদিয়ার একটা অংশ কিন্তু আমাদের ভারতের সঙ্গে ছিল না। ভারতের যে তেরঙ্গা জাতীয় পতাকা প্রায় 2.5 দিন এখানে ছিল না, এখানে পাকিস্তানের পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়েছিল। সেই সময় আমাদের যারা পূর্বসূরি, অর্থাৎ এই মুর্শিদাবাদে সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন, উপযুক্ত ব্যক্তি ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন, জ্ঞানী ছিলেন, তারা বলেছিল কোথায় মুর্শিদাবাদ, কোথায় নদিয়া, কোথায় মালদা, আর কোথায় পশ্চিম পাকিস্তানের করাচি, রাউরকেল্লা, আমরা ওখানে যাব না, আমরা ভারতবর্ষেই থাকব। তাই 2.5 দিন পরে 18ই আগস্ট ভোরবেলায় ভারতের তেরঙ্গা পতাকা এই মুর্শিদাবাদ সহ নদিয়া মালদাতে উড়েছিল। অর্থাৎ আমরা তার জন্য ভারতবর্ষ, তার অঙ্গরাজ্য পশ্চিম বাংলা। সেই সময় বাংলার জনসংখ্যা 5 কোটিও ছিল না। আজকে ধীরে ধীরে বাড়তে বাড়তে 2025 সালের 24শে ডিসেম্বর যদি আপনারা সঠিক গণনা করেন দেখবেন 11.5 কোটি মানুষ হয়ে গেছে। স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সেই সময়কার লোক সংখ্যা আর আজকের ভারতবর্ষের লোক সংখ্যা, সেই সময় গোটা ভারতবর্ষে লোক সংখ্যা ছিল 79 কোটির মতো। আজকে ভারতবর্ষের লোক সংখ্যা 145 কোটি। বাংলায় ছিল 5 কোটির থেকে কম, আজকে 11.5 কোটি। তাহলে আমরা যে মকরমপুর গ্রামে সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন তিনারা বলতে পারবেন যে এই গ্রামের লোক সংখ্যা কি ছিল, ভোটার লিস্টে নাম কতজনের হয়েছিল। 1950 সালের 26শে জানুয়ারি যখন ডক্টর BR Ambedkar 3 বছর।